অগ্নিগর্ভ বাংলাদেশ! সীমান্তে যাত্রী প্রবেশে ভাটা, ক্ষতির মুখে একাধিক ব্যবসায়ী।
ব্যবসায়ীদের মানে বিশাল ক্ষতি হচ্ছে, কিন্তু এই এইভাবে চললে তো কতদিন বাস মালিকরা বাস চালাতে পারবে জানি না।
বাংলাদেশে চাকরিতে কোটা ব্যবস্থার বদল আনতে হবে, এই দাবিতেই ছাত্র আন্দোলনে অগ্নিগর্ভ পরিস্থিতি গোটা বাংলাদেশে। এরই প্রভাব দেখা গেল উত্তর চব্বিশ পরগনা জেলায় ভারত বাংলাদেশ সীমান্ত পেট্রাপোলে। পেট্রাপোল বন্দরে আমদানি রপ্তানি ব্যবস্থা স্বাভাবিক থাকলেও বাংলাদেশের যাত্রী প্রবেশ একেবারে বন্ধ বললেই চলে, যার ফলে সমস্যায় পড়েছে পেট্রাপোল সীমান্তের ব্যবসায়ীরা। বাংলাদেশের কোটায় চাকরির বিরোধিতা করে ছাত্র আন্দোলন এক বিশাল রূপ নিয়েছে।
এখন পরিস্থিতি যেহেতু কারফিউ জারি হয়েছে, ঢাকায় সেভাবে কেউ যাতায়াত করছে না। আমি ঢাকা থেকে এসেছি, ওখানে কোনো একদম লোকজন নেই, সারা পথে কোনো গাড়ি ঘোড়া চলছে না, একদম অটোতে করে আসতে হয়েছে। আর পুলিশ সেনাবাহিনী সবাই আছে, মোটামুটি এখন নিরাপত্তার মধ্যেই আছে।
ইতিমধ্যেই বাংলাদেশে জারি করা হয়েছে কারফিউ। পরিস্থিতি বলা যেতে পারে একেবারে নিয়ন্ত্রণের বাইরে। এই পরিস্থিতির মধ্যেই ধুঁকছে পেট্রাপোল বন্দরের একাধিক ব্যবসায়ী। যাত্রীর অভাবে বন্ধ হয়ে রয়েছে একাধিক বাস পরিষেবা।
পরিষেবা বড় বরঞ্চ আমরা যেটা শুনছি খবরের যা নিউজে দেখছি যে বাংলাদেশে আগুন জ্বলছে, ছাত্র পরিষদের যে গোলমাল তাতে অনেক লোক মারাও গিয়েছে, ঠিক আছে, ছাত্র সংগঠনের যুব নেতারা অনেক মারা গিয়েছে। এক্ষেত্রে বাংলাদেশের টোটাল পরিষেবা, পরিবহন যে পরিষেবা প্লাস ট্রেন টোটালটাই বন্ধ হয়ে গেছে। মানে যাতায়াত করছে লোকাল লোক যারা যশোর কিংবা বেনাপোলের লোক যারা, মানে এই বাদে একমাত্র বাংলাদেশে জরুরি পরিষেবা ছাড়া সব টোটাল পরিষেবাটাই বন্ধ। এবার টোটাল এবার এবার বাস পরিষেবা, এখানে বাস পরিষেবা বন্ধ মানে বাংলাদেশে দুই তিন দিন ধরে মোটামুটি বন্ধ আছে। কিন্তু লোকাল লোক যেগুলো আসছে সেগুলো নিয়ে আমাদের এই লোকাল যে পরিবহন বাস সমিতির এরা আছে, এরা টুকটাক হয়তো দু একজন দু পাঁচজন নিয়ে বা বাস ছাড়ছে আর কি।
একদম ব্যবসার উপরে গতকাল থেকেই প্রভাব। লোকজন যদি ঢাকা থেকে সরাসরি না আসে, বাস যদি বেনাপোল পর্যন্ত না আসে, তাহলে আমাদের এপারে যারা পেট্রাপোলের ব্যবসায়ী তাদের তো একটা ভাটা পড়েই, একদম ফাঁকা বর্ডার বসে আছে।
বাংলাদেশ থেকে একে একে ফিরে আসছে ভারতীয় যাত্রীরা। ভারত থেকেও বাড়ির উদ্দেশ্যে বাংলাদেশের ফিরছেন কেউ কেউ। এদিন সেই ছবি দেখা গেল পেট্রাপোল সীমান্তে। বাংলাদেশ থেকে ফেরা এমনই এক যাত্রী বাপন দাস জানান, বাংলাদেশ আন্দোলনের জেরে চোখের সামনে গুলি চলতে দেখছে, এমনকি বহুতল বিল্ডিং এ আগুন জ্বলতেও দেখেছেন। এমনই ওই অভিজ্ঞতার সাক্ষী হয়েছেন।
যা দেখলাম এয়ারপোর্টে হেঁটে আমাকে ফিরতে হলো ঢাকা থেকে। আপনার আমি ছিলাম আগারগাঁওতে, ওখান থেকে ঢাকা এয়ারপোর্টে আমাকে যেতে হলো। ফ্লাইট ডিলে এবং রাস্তায় কোনো যানবাহন নেই, চলার মতো কিছুই নেই, উপায় নেই, শুধুমাত্র পায়ে হেঁটে এয়ারপোর্টে পৌঁছাতে হলো। এবং যশোর এসে আগামীকাল আমি ছিলাম, এখন ফিরলাম। এবং রাস্তায় সব জায়গায় চেকিং, নাকা চেকিং, সব আর্মিদের, কারফিউ চলছে বাংলাদেশে, কোনো জনমানুষ বেরোবে না বিনা অনুমতি ছাড়া। আমাদের পাসপোর্ট আছে, পাসপোর্ট দেখালাম, আইডি কার্ড দেখালাম, তবেই আমাদেরকে আসতে দিল। আমাকে বলতে কিছু যারা ইসে আছে, যারা আন্দোলন করছে, সে তাদের সামনে তো যাওয়াই যাচ্ছে না। কারণ রিক্সায় করে প্রথম উঠলাম, রিক্সা ওখান থেকে নামিয়ে দিল আমাদের, ওদের হাতে বড় বড় লাঠি সোটা, বললো হেঁটে যান যেখানে যাবেন। এবং বাংলাদেশ আর্মিদের ক্যান্টনমেন্ট বলে ঢাকায় একটা জায়গা আছে, ওর ভিতর দিয়ে সবাই যেতে পারছে, কিন্তু ভারতীয় নাগরিক বলে আমি যেতে পারলাম না।
ভারতীয় নাগরিক, আপনি ভিতরে ঢুকতে পারবেন না।
বাংলাদেশের ঢাকা থেকে আসা স্টামফোর্ড ইউনিভার্সিটির এক ছাত্র এই আন্দোলনকে সমর্থন করে জানান, কুড়ি শতাংশ কোটা থাকুক আর বাকিটা মেধায় চাকরি দেওয়া হোক। ছাত্র আন্দোলনকারীদের মুক্তিযোদ্ধাদের সাথেও তুলনা করেন তিনি। তবে কবে এই পরিস্থিতি স্বাভাবিক হয় সেদিকেই তাকিয়ে পেট্রাপোল সীমান্তের ব্যবসায়ীরা।
আমার কথা হচ্ছে যে একটা সামঞ্জস্যতা থাকুক, যেহেতু যারা মুক্তিযোদ্ধা তারাও দেশের জন্য অনেক কিছু করেছে। এখানে টোয়েন্টি পার্সেন্ট হওয়ার কথা বলেছে সরকার, সব কিছু মিলিয়ে টোয়েন্টি পার্সেন্ট করা থাকুক, বাকি এইটি পার্সেন্ট মেধায় থাকুক, এটাই হচ্ছে আমাদের স্টুডেন্টদের পক্ষ থেকে একটা দাবি, এই আর কি। হ্যাঁ, এখন পরিস্থিতি যেহেতু কারফিউ জারি হয়েছে, ঢাকায় সেভাবে কেউ যাতায়াত করছে না। আমি ঢাকা থেকে এসেছি, ওখানে কোনো একদম লোকজন নেই, সারা পথে কোনো গাড়ি ঘোড়া চলছে না, একদম অটোতে করে আসতে হয়েছে। আর পুলিশ সেনাবাহিনী সবাই আছে, মোটামুটি এখন নিরাপত্তার মধ্যেই আছে।
কথা গত মানে কয়েকদিন ধরেই চলছে বাংলাদেশের সমস্যা, তো আমদানি রপ্তানিতে সেইভাবে প্রভাব পড়েনি। গত পরশুদিন, গত শুক্রবার আমাদের ছুটি ছিল, গত পরশুদিনেও আমাদের প্রায় দুশো মানে উনত্রিশ গাড়ি আমরা আমদানি করেছি এবং যেটা স্বাভাবিক বলে আমরা মনে করি দীর্ঘদিনের রেশিও অনুযায়ী। আর তিনশো উনচল্লিশ গাড়ি আমরা রপ্তানি করেছি। এখন বেনাপোল পোর্ট অন্যান্য পোর্টের থেকে অনেকটাই পার্থক্য আছে। অন্যান্য পোর্টে পাথর বা অন্যান্য যে কমোডিটিগুলো যায় সেগুলো কিন্তু খুব একটা প্রবলেম হয় না। আর এখানে কেমিক্যালস, হ্যাজার্ডাস কার্গো আছে এবং শুধু তাই না, খুব কস্টলি মাল যায় বাংলাদেশে। অর্থাৎ আমরা এইটুকু আশঙ্কায় আছি, যদি সেরকম খারাপ কিছু বুঝি আমরা, তাহলে প্রশাসনের সঙ্গে আলোচনা করে আমরা তখন পদক্ষেপ নেব। এখনো পর্যন্ত সেই পদক্ষেপ নেওয়ার জায়গা এখন আসেনি। আমি ল্যান্ড পোর্টের যিনি অধিকর্তা তার সঙ্গে কথা বললাম ফোনে, তিনি বললেন বিএলপি বেনাপোল ল্যান্ড পোর্ট অথরিটির সঙ্গে গতকালও তার কথা হয়েছে, আজও কথা বলছে, কথা বলে আমাদের বিষয়টা সুনিশ্চিত করবেন। আমাদের সমস্যা বাংলাদেশে যখন আমরা কোনো সমস্যায় পড়ি, কোনো কথাবার্তা বলতে হয়, তখন কিন্তু বেনাপোলে হোয়াটসঅ্যাপের মাধ্যমে বাংলাদেশের সংগঠন, প্রশাসন একটা কথাবার্তা বলি। কিন্তু এখন যে সমস্যা বা আশঙ্কা, আমরা সেই সুযোগটা হারিয়ে ফেলেছি। বেনাপোলের লিঙ্কের কোনো যোগাযোগের সমস্যা তৈরি হয়েছে, সেই জন্য বেনাপোলের কোনো লোকের সঙ্গে, কোনো আধিকারিক বা কোনো সংগঠনের নেতৃত্বের সঙ্গে আমরা কিন্তু কথা বলতে পারছি না। সুতরাং আশঙ্কাটা বেড়েই চলেছে। তো আমরা নজর রাখছি, প্রশাসনের সঙ্গে আলোচনা করছি, বিশেষ করে এ পাশে যারা দায়িত্বে আছে সরকারিভাবে তাদের সঙ্গে, তারা যদি যেভাবে বলবে সেইভাবে করব। আর বেনাপোল পোর্ট বেশি মাল নেওয়ার ক্ষমতা এখন নেই। এই জিনিস যদি চলতে থাকে তাহলে খুব শিগগিরই আর দু পাঁচ দিন চলতে থাকলেই আমরাও রপ্তানি এমনিতেই বন্ধ করতে হবে। কারণ বেনাপোল পোর্টে যে মালগুলো গোডাউনে থাকছে সেই গাড়ি তাদের ডেস্টিনেশনে যদি না পৌঁছায় তাহলে আমরা কিন্তু তাদের কাছে মাল দিতে পারবো না।